বাবা এই যে প্রথমবার স্নান করলো আজকে, কালকে তো সাপ্লাই করে করেছিল।
ঠান্ডা আমি এমনিই করে যাই।
ও এদিকে জল আসছে, এদিকে জল আসছে বাড়ির দিকে। Welcome guys, welcome to Dey bari. So এখন এই এগারোটা মতো বাজে, যাচ্ছি বাবার সাথে মানে ইলেকট্রিক শপে। কারেন্টে কত জিনিস লাগবে, পাম্পের মিটারটা বসাবো, বক্সটা। মানে সকাল থেকে তিনবার আমরা ফোন করেছি দাদাটাকে, দাদাটা আসছি আসছি বলেই ফাইনালি আস নটায় আসার কথা ছিল। কাল রাতে একজন কাকুর আসার কথা ছিল, সেও আসেনি। তো ওই কাকু আমাদের মিটারের কাজটা করবে, পাম্পের লাইনটা আমরা এই দাদাটাকে দিয়ে করে দিচ্ছি, দাদাটা আমাদের পাম্পটা বসিয়েছে, ওনাদের যে ইলেকট্রিকের লোক ছিল। এখন কয়েকটা জিনিস লাগবে, আমি বাবা গিয়ে নিয়ে আসি। আর একটা প্লাইও লাগবে সুইচটা মানে সেট করার জন্য। চলো। আমাদের ওইদিকে রাস্তাটা যদি এরকম সুন্দর হয়ে যায় কবে হবে কে জানে। বাবাকে দেখো ওই যে আগে আগে যাচ্ছে প্লাইয়ের দোকান। এই যে কাকু বলছি যে আড়াই ফুটের একটা, লম্বায় আড়াই ফুট আর চওড়ায় হচ্ছে গিয়ে ওই দশ ইঞ্চি মতন।
আড়াই ফুট বাই দশ ইঞ্চি, আড়াই ফুট বাই দশ ইঞ্চি, দশ ইঞ্চি হবে না, ওটাকে নিতে হবে এক ফুট,
হ্যাঁ এক ফুট। হ্যাঁ তুমি দাও, ওটাই দাও।
একটু কমালো যদি।
আড়াই ফুট বাই এক ফুটই দাও তুমি।
আড়াই ফুট বাই এক ফুট তো বত্রিশ, বত্রিশ।
হ্যাঁ চওড়ায় তেরো ইঞ্চি, লম্বায় কত? মানে ওই আড়াই ফুটের একটু বেশি, তাই তো?
আচ্ছা ওইটা দাদা, ওই সরুটা ওইটা দেখুন তো একটু।
ওটা আমার কাজে লাগবে, সবই কাজের জিনিস, তাও চাইছে ওইটা একটা দিচ্ছি।
ঠিক আছে নিই না, কম বেশি হলেও তো অসুবিধা নেই বললো তো।
তা যদি ওরা বলে একটু কাটাই দিতে, মাপ নিয়ে আসি, কেটে দেবেন আপনি? একটু পয়সা দিয়ে দেবো, আর কি করবো, আমার তো দরকার।
কতক্ষণ লাগবে যেতে আসতে? কতক্ষণ লাগবে?
দু মিনিট থেকে তিন মিনিট এই বাড়ির।
দু মিনিট তিন মিনিট
ফাইনাল জেনে আসেন বা নিয়ে মাপ নিয়ে আসেন।
ঠিক আছে আমি ফোন করি বাবা। ও বাবা দাঁড়াও, ও বাবা,
মাপ টেপ নিয়ে মাপ নিয়ে এলেও হবে।
না, এটা নিয়ে যাই আমি এখনই আসবো, আপনাদের ভয় নেই, আমি এটা নিয়ে যাবো।
ও মাপ, ও বাবা, ও বাবা, বাবা ও বলছি দা তুমি রাখো, আমি ফোন করে নিচ্ছি, জিজ্ঞেস করে নিচ্ছি।
না না আমি নিয়ে যাই, আমার এই স্কুলিং ক্লাবের পাশে বাড়ি, আপনার ভয় নেই।
ঠিক আছে যান না, কোনো অসুবিধা নেই। আরে একটা মাঠে কি অত চিন্তা করলে হবে?
এই কাজের জন্য আপনার চিন্তা করতে হবে না।
বললাম ফোন করি, আস্তে আস্তে যাও,
হ্যাঁ যাক যাক যাক।
তুমি আস্তে আস্তে যাও। বাবা আর আমি এখন স্টেশনের দিকে যাচ্ছি। বাবাকে বলছি সাইকেলে বসতে, বলছে না হেঁটেই যাবে। যে মাপের প্লাইটা দিচ্ছে ওটা চওড়াটা একটু কম লাগবে বললো আমাদের মিস্ত্রি দেখে। তো এই কাকুটা বলছে যে কেটেও দেবে না। তো আমি স্টেশনের দিকে গিয়ে দেখি, ওখানে আশা করি পেয়ে যাবো। ওইটা ওইভাবেই নিতে হবে বলছে। ফাইনালি এই প্লাইয়ের দোকানে এসে আমি পেয়েছি, কাকুরা কেটে দিচ্ছে ভিতর থেকে। আমি মাপটা বললাম যে গড়িয়া স্টেশন, বাবার দোকান ওখানে একদম পাশে দোকান। বাবা ফোনটাও নিয়ে এসে, আমি ফোন করেছিলাম, মা ফোন ধরেছে। এবার হয় বাবা আমাকে খুঁজবে এখানটায় এসে ওদিকটায়, আমি বলেছিলাম যে ওদিকটায় যাচ্ছি, কিন্তু ওদিকে দোকান বন্ধ যেটা ছিল, এখানে পেয়েছি। না হলে বাবা হচ্ছে ইলেকট্রিক শপটায় গিয়ে দাঁড়াবে। দেখা যাক, আগে নিই তারপরে গিয়ে দেখছি। এই যে এই প্লাইটা নিলাম, ইলেকট্রিক শপে যেতে হবে, কিন্তু এটা নিয়ে যাওয়ার চাপ, লক তো করা যাবে না এটা নিয়ে নিলে। ইলেকট্রিকের সব জিনিস এই যে নিয়ে নিয়েছি, পাঁচশো আটানব্বই টাকার বিল হয়েছে এটা। বাবা ওই প্লাইবোর্ডটা নিয়ে বাড়ি চলে গেছে। কারেন্টের দোকানে পাওয়া যায় ওনারা বললো আর কি, কিন্তু সেগুলো মাপের, আমাদের যে মাপ বলছে ওই মাপের নেই। ঠিক আছে, তো যাই হোক এটা জেনে নিলাম, আর বাড়ি যাই। আর শম্ভু কাকু এসছে, মানে আমরা যাকে দিয়ে হয়েছিলাম বাড়ির কাজগুলো সবসময় করে তাকে দিয়ে করাও ভেবেছিলাম। ওই দাদাটা আমাদের ঘরের কাজ করছে, শম্ভু কাকু বাইরে মিটারে কাজ করছে।
ঠিক আছে, কালকে অতবার বলেছি আসেনি, আর হয়েছে আজকে আসবে কি আসবে না, ওই জন্য দাদাটাকে ডেকেছিলাম, নাহলে পাম্প চালাতে পারছিলাম না। আমাদের মিটারের কাজ শুরু হয়ে গেছে, মগও কাজ শুরু করে দিয়েছে। এর মধ্যে কি রোদ বেরিয়েছে দেখেছিস? এখানে রান্না শুরু করেছে। কি হবে আজকে?
পটল ভাজি তরকারি, পটল ভাজা, পটল ভাজি ভাজ।
অত ভালো না, হালকা। আর কি হবে?
আর কি করবে? ডাল আজকে করবো, আজকে হবে না, আমার অনেক কাজ আছে, কাজ কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, এমার্জেন্সি জ্বালিয়ে কাজ হচ্ছে। আমি আবার এই ইলেকট্রিক শপটা এসেছিলাম, ওই জুভাসের এনসিবি দিয়েছিল, ওটা লাগানোর সময় কি প্রবলেম হচ্ছিলো, তারপর যখন খুলেছে ঠিক হয়েছে, বাট বললো যে এই হ্যাভেল সেটটা নিয়ে আসতে, ওরে পড়ে যাচ্ছে দেখাতে গিয়ে। এই হ্যাভেল সেটটা নিলাম, এটা ওর থেকে পনেরো টাকা বেশি যদিও। চলো আবার আমি এই হার্ডওয়্যারের দোকানে এসেছি পাইপ নিতে। আরও তিরিশ ফুট পাইপ নিলাম, একটা জয়নার আর একটা টেফলন নিলাম, যাতে জলটা ড্রেনের কাছাকাছি ফেলা যায়। এখন আর ট্যাঙ্কটা নেবো না, ঠিক করলাম, কারণ ওটা নিলে ওটা বসানোর জন্য আবার সিমেন্ট বাড়ি দিয়ে কিছুটা করতে হবে, অনেকটা খরচা হয়ে যাবে ওটাতে, কারণ এক দেড় মাস পরে ঘর ভাঙা হবে, ওটা নিয়ে কথা চলছে বাড়িতে। তো তখন একেবারে ভালোভাবে বসাবো। এখন আপাতত এইভাবে ইউজ করি, এই পাইপ দিয়ে দিনে দুবার চালাবো, সকালে একবার বিকালে একবার জল ভরে নেবো, বালতি তো অনেক আছে, ওটাই বেটার হবে। সব সেট হয়ে গেছে, পাম্পও চালিয়ে দিয়েছি। বাবা এই পাইপটা আরও বড় এনেছি, যে ওখান থেকে
এখানে আজকে বসে স্নান করবো।
এই যে এখান থেকে গিয়ে কলপার অব্দি গেছে, এই যে এখানে সে পাইপটা পড়েছে, এবার সব ড্রেন দিয়ে ওই জল ওখান দিয়ে পাস হয়ে যাচ্ছে। পাঁচ ছ দিন ভাবে ছাড়তে হবে। কি করেছে এই জায়গাটা, তুমি স্নান করো না একেবারে এখানে। আমার কলেজ চালাটা ব্লক ছিল। এই যে এবার ওখান থেকে আরামসে জল পাইপ লাইন দিয়ে চলে যাবে। সব স্নান করবে, বালতি ভরবে।
ভরবো আমি।
বাবা এই যে প্রথমবার স্নান করলো আজকে, কালকে তো সাপ্লাই করে করেছিল। কেমন জলটা, ঠান্ডা না? দেখ বাবা কিভাবে ভরছে দেখ। আর ওই বালতিটা সরিয়ে দিলে তো কষ্ট কমে যায়।
না, আর বাড়িতে সরবে না।
আচ্ছা আচ্ছা, তোদের কথাই থাক না, তোরা যাতে শান্তি পাও, এই তো হোক না।
আরে তুমি বালতিটা সরাও। হ্যাঁ তোমার কষ্ট হচ্ছে এই তো,
হ্যাঁ, এইভাবে
না না, তোদের আমি জানি কষ্ট নয়, এটাই তো কথা।
বল।
এখন আমি কাচতে যাচ্ছি, একটা জামা ভিজিয়েছিলাম
আরে কি খুশি হয়েছে যে একেবারে।
একেবারে ওই কল পাড়ে গিয়ে ধুতে হতো, এখানে কেটে জামা প্যান্ট শ্যাম্পুটা এনে যেখানে বসে মাথা করবো, পাইপ দিয়ে স্নান করবো টুকটুক করে। ঠান্ডা আমি এমনি করে যাই।
ও এদিকে জল আসছে, এদিকে জল আসছে বাড়ির দিকে, ওইদিকে বসে স্নান করি পাইপ দিয়ে।
বাবা
এই দেখ এদিকে পুরো জল ঢুকে আছে, দেখেছিস দেখ।
তুই ওইদিকে দেখা, বালতির দিকে বসবি তুই, তারপর ওদিক দিয়ে বেরিয়ে যাবে। আমি বলছে শ্যাম্পু দিতে দুটো, যাই শ্যাম্পু নিচ্ছি। সে মেঘলা হচ্ছে আজকে, সকাল থেকে রোদ উঠছে, মেঘলা হচ্ছে রোদ উঠছে, বাইরে পুরোপুরি শুকাচ্ছে না যার জন্য। কি সুন্দর লাগছে, মেঘ অনেক কেটে গেছে, আস্তে আস্তে আকাশ পরিষ্কার হচ্ছে। Shampoo conditioner. এই দেখো এক গামলা জামরুল, এই জামরুলগুলো আমি ক্লাবের পাশে গাছ দিয়ে পেরেছি, এর থেকে আর বেশি বড় হয় না, সব এরকমই হয়। মানে এখন যে বড়টা হয়েছে ধরলেই না বোটা থেকে আলগা হয়ে ছিঁড়ে যাচ্ছে, অনেক দিকে ড্রেনে পড়ে যাচ্ছে, মাঝখানে কদিন বৃষ্টি হচ্ছে ভালো বড় হয়েছে। এগুলো একদম মানে আলাদাই কার খেতে টেস্ট, মানে বাজারে যেগুলো পাওয়া যায় তার থেকে এগুলো অনেক বেটার খেতে। ওগুলো তো সার ফার দিয়ে বেশি বড় বড় হয়, এইগুলো দেখো। আজকে ব্রেকফাস্টে ওই ডিম ভাজার পান্তা ভাত, সাথে এত বড় একটা কাঁচা লঙ্কা। তিনটে চল্লিশ বাজে বাবার দোকানে যাচ্ছি। মা পুজো দিয়ে উঠলো একটু আগে, ঘরে কাজ হচ্ছিল পাম্পের লাইনটা যেটা, তারপর বাড়িতে মিটারে কাজ হচ্ছিল, বাবাও গেছে দেরিতে দেড়টা দুটো নাগাদ দেরি হয়ে গেছে। ভাবলাম একবার স্নান করে আসবো, ভাবলাম না দিয়ে আসি, তারপর স্নান করে এসে খাবো। আকাশটা এত সুন্দর লাগছে না, আমি চোখ সরাতে পারছি না, কি অপূর্ব সুন্দর। সুন্দর মনে হচ্ছে তুলি দিয়ে কেউ এঁকে রেখেছে। তো দেখো শুধু, ওয়াও, ওইদিকে ওই মেঘটা দেখো, ওই যে কি দারুণ লাগছে, অপূর্ব। হ্যাঁ, দেড় কিলো মুড়ি এনেছি। চারপাশের আকাশটা দেখো, এক এক দিকে এক এক রকম সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে এদিকে তাকাচ্ছি। আমি যাচ্ছি এবার আম কিনতে। এবার সেরকম আম কেনা হয়নি, একদিন কিনেছিলাম গোবিন্দ বাগান, সেরকম ভালো ছিল না। মাকে লিচু কিনে খাইছি, বলেছে আম আনবো, দেখি কি আম উঠেছে। চল এখান থেকে আম নিয়ে নিলাম, এই আম দু কেজি মতন নিলাম। শুধু মনে হচ্ছে সারাদিন শুধু আকাশই দেখে যাই আর তোমাদের দেখেই যাই ভ্লগে। মুহূর্তে মুহূর্তে আকাশের এই ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়ে যাচ্ছে, অপূর্ব অপূর্ব, কি অসাধারণ দৃশ্য। জল সেচেছে আবার ভরাট হয়ে গেছে পুকুর বৃষ্টির ফলে, ওই জন্য আবার ছেঁচছে। এই আমি কোথায় ঢুকে যাচ্ছিলাম। যাই হোক চলো, আম নিয়ে নিয়েছি অনেক, দু কিলো একশো তিরিশ টাকা নিল, ওই পঁয়ষট্টি টাকা করে, সত্তর টাকা চাইছিল।
এ কি ওরে বাবা রে, দেখ কত একটা আম আছে।
আগেরবার আগেরবার মনে আছে আম খেতে যেসে মন ভরে খাইছিলাম,
এই আমগুলো ভালো হইবে। হ্যাঁ হ্যাঁ গো, এই আমগুলো, এই একটা আমি খাবো, দেখ কি সুন্দর।
তুমি বলেছো সেদিনকে আম খাবি তো বলুন এবারে নিয়ে এসছি হিমসাগর দু কিলো।
হ্যাঁ এই আমগুলো খুব ভালো হইবে রে।
লিচু খেয়েছে এবারে, লিচু আর সেরকম নেই বাজারে ভালো লিচু।
হ্যাঁ না ভালো হয়েছে, আল্লাহ সালাম দুই দিন আছে খুব খাইছে, আর লাগবে না। আমার সেই ভালো হবে এ কেন
আম কাটবে, আমাকে দুটো কেটে দেবে, তুমি একটা খাবে, রানী একটা, আর একজন আরেকজনের জন্য একটা লাগবে, বাবার জন্য রাখবে, উনি আম ভালো খায়।
বাবা। আর ও
টিন টিন ওকে একটা গোটা আম দেবে। বাবাকে জামরুলগুলো দিয়েছি, বাবা জামরুল রেখেছে, বলছে খাবো ওখানে। আগে আগে দোকান থেকে এসে একটা চিন্তা থাকে স্নান করা, কারণ এই সময় তো সাপ্লাই করলে জল থাকে না, যে পাম্প কলে করতে হবে। তা ভাবলাম যে না একটু পরে করি, চারটের সময়, চারটের সময় কোনো সময় করতাম, তখন এখন তো চারটের সময় জলটা বন্ধ করে দিয়েছে। মাঝে কদিন আমি ছটার সময় স্নান করেছি, তাও এক দেড় বালতি জল দিয়ে লোক চলে আসতো, কেমন লাগতো, পনেরো কুড়ি জন দাঁড়িয়ে আছে, তিরিশ চল্লিশটা বালতি এরকম হতো আর কি। তো এখন জল ভরে রেখেছে রানি, আরামসে স্নান করবো, কোনো চিন্তা নেই। এই যে এখানে আমার স্নানের জন্যই তিন বালতি জল ভরে রেখেছে, এই জল দিয়ে স্নান করে নেবো, তারপর বিকালে আবার পাম্প চালিয়ে ভরে নেবো। আমাদের এক ঘন্টা করে চালাতে বলেছে, এখন চার পাঁচ দিন বলছে জলটা ক্লিয়ার করে ফেলবে, ভালো আসলেও তোমাদের এই সময় ফেলবে, অনেক সময় প্রবলেম হয়, দেখা গেলো দুদিন চালানোর পর একটু ঘোলা বেরোচ্ছে আবার বা হালকা গন্ধ আসছে, অনেক সময় হয়। তো চার পাঁচ দিন জলটা ছাড়বে এরকম, সকালে আধ ঘন্টা চালাবে, বিকালে আধ ঘন্টা চালাবো। আর ট্যাঙ্কের ব্যাপারটা তো বললাম এই মুহূর্তে করতে চাইছি না, কারণ খোলা টাকাটা নষ্ট হবে। দেখা যাক কী হয়, ভাবনা চিন্তা করে দুদিন পর হয়তো চিন্তা ভাবনা পাল্টালে হয়তো ভাবলাম যে না বসিয়ে নি। এই কলপাটটা পরিষ্কার হয়ে গেছে, আরামসে এখানে বসে স্নান টান করা যাবে, কোনো চিন্তা নেই, কাচাকুচি সব এখানেই করা যাবে। এই একটু আগে রোদ ছিল আর স্নান টান করে আসলাম, পুরো আকাশে কালো মেঘে ছেয়ে গেছে, মনে হচ্ছে বিশাল জোরে নামবে। এই দেখো পুরো চারিদিকে কালো মেঘ, ছিটে ফোটা পড়াও শুরু হয়েছে, হাওয়াও দিচ্ছে হালকা। বসেছি পটল আলু তরকারি, আর রানীর বৌদিদের বাড়ি থেকে রানীকে হচ্ছে গিয়ে মাংস দিয়েছে, এটাই খাও, মা খাবে না বলছে, আমরা দুজনেই খাবো। আজকে ছোট থেকে আবার ফুটবল হয়েছে, আমি ছিলাম, ছটা পেপসি হয়েছে আজকে, আমরা জিতেছি পাঁচ দুই। এই যে আগের দিন জিতে খুব আনন্দ করছিল, ভালো কথা, আজকে হেরেও দেখা মুখগুলো, এই যে হেরে মুখগুলো দেখা। পেপসি কখন পাবো?
কালকে সকালে।
ঠিক আছে,
এখনই পাবো। হ্যাঁ, তুমি কি?
না ঠিক আছে, কালকে সকালে যেন পেয়ে যাই। আশা করছি হেরে খুব ভালোই লাগছে।
হ্যাঁ লাগছে তো, মজা আসছে।
হুম, জিতে কেমন লাগছে তোর?
কারণ ওর টাকা যাচ্ছে না, আমার টাকা।
আর বারণ করছি তো আবার সেই বল পায়ে ধরছিস কেন? ছেড়ে দিতেও বলছি তো। ছটা পেপসি মানে তিরিশ টাকা, তিরিশ টাকা দিলে হবে, ছটা পেপসি দিলে হবে পাঁচ টাকা দামে, পাঁচ টাকা দামের কিন্তু।
ছটা পেপসি দেবো আমি, টাকা দেবো।
তুই আমার চব্বিশ টাকা দিয়ে তো ছটা ছটা পেপসি এনে দেবো।
এই তো লাভ হবে তোর কাছে।
ঠিক আছে ঠিক আছে, কালকে।
এখানে হাত পাটা ধুয়ে যাই, কল একদম ফাঁকা আজকে, বাড়িতে গিয়ে স্নান করবো ভালো করে। এখানে এমার্জেন্সি লাইটটা জ্বালিয়ে দুটো বালতি নিয়ে এসেছি, ঘরে দুটো বালতি ভরবো এই দুটো দিয়ে, মানে ও দুটো মানে হাতলটা নেই আর কি। আর এখানে এই যে মশার ধূপ জ্বালিয়েছি, এবার স্নান করবো আর জলগুলো ভরে নিই। সুইচটা দিই। স্নান করলাম ফাইনালি, একদম মন ভরে। আর কি জোরে জল আসছে তো, ঠান্ডা লাগছে মাঝে মাঝে, হালকা ঠান্ডা জল তার মধ্যে আর কি। যাই হোক, উফ, অনেকদিন পরে এরকমভাবে স্নান করলাম। অনেকদিন পরে কি পুকুরে গেলে এরকম স্নান করে, এছাড়া বাড়িতে এরকম স্নান করা পসিবল না। যাই হোক, জলটা এরকম ছাড়তে হবে কদিন বলেছে, তার জন্য এরকম জল ওয়েস্ট হচ্ছে, নাহলে জল ওয়েস্ট করার পক্ষপাতে আমি না, বা ওয়েস্ট করবো না এরকম, ঠিক আছে। এমনি সময় গরমে লোকে স্নান করে দুই বালতি জায়গা তিন বালতি, কিন্তু এরকম জল তো ওয়েস্ট হয় না, কিন্তু এটা করতে বলেছে আমাকে। এবারে ডিমের ঝোল হয়েছে, পটল আলু তরকারি ছিল, আমি দু পিস পটল নিয়েছি, এই দিয়ে ভাত খেয়ে নেবো।
হ্যাঁ, কি বলছিস বাবা?
খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক আগেই খেয়ে নিলাম। আর এবারে যাবো বাবার দোকানে, তারপর আমার একটু কাজও আছে। সো ভ্লগটা আর বেশি বড় করছে না, এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক করে দিও, আর Dey bari প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এই মা সবাই পুজো দিয়ে উঠলো, আজকে দেরি হয়ে গেছে, বাবা দেরি হয়ে গেছে, ঘরে কাজ হচ্ছিল। এখন এই পেঁয়াজ কাটতে বসেছে, তারপরে দোকান কখন যখন ঠিক নেই।
পাম্প চালা, স্নান করে নি আগে। আমরা খেয়ে দিয়ে তারপর দোকানে যাবি আজকে।
রানি বলছে স্নানটা করিনি, পাম্পটা চালিয়ে তারপর খেয়ে দিয়ে দোকানে।